আসলে সংবিধানে শপথ নিয়ে এখানে কাজ করছেন, নিরপেক্ষভাবে কাজ করার কথা, তারা ওই রাজনৈতিক নেতাদের দ্বারা ইনফ্লুয়েন্স হচ্ছেন। ফলে এইটা দুদিক দিয়ে অপরাধ। যারা যারা পুলিশে চাকরি করেন তাদের যে ডিসিপ্লিন রুলস থাকে, যে আইন মোতাবেক ওরা এই চাকরিতে আছে, সেই আইনে বলা আছে যে তারা কোনো পলিটিক্যাল পার্টি দ্বারা ইনফ্লুয়েন্স হবেন না। আর যদি কোনো পদাধিকারী পলিটিক্যাল পার্টি দ্বারা ইনফ্লুয়েন্সড হন তাহলে তা দণ্ড অপরাধ, বিভাগীয় অপরাধ, এবং এই বিভাগীয় অপরাধের কারণে তার চাকরি চলে যাওয়া উচিত। কিন্তু এই যারা বিচার করবেন সেই বিচারক যদি নিরপেক্ষ না হন, এই বিভাগীয় তদন্তের যে ক্ষেত্রে যে বিচারক কথা বলছি তার কথা বলছি, আদালতের নিরপেক্ষতা নিয়েও এখন প্রশ্ন ওঠে, বিভাগীয় তদন্তের ক্ষেত্রে একই। ফলে পুরো ব্যবস্থাপনাটা ভেঙে পড়তে চলেছে। তাই যখন পুরো ব্যবস্থাপনা ভেঙে পড়তে চলে তখন আমাদের সংবিধান বিপন্ন হয়, আমাদের সাংবিধানিক অধিকার বিপন্ন হয়। আর এই সংবিধান ভারতবর্ষের নাগরিকের তৈরি, তাই ভারতবর্ষের নাগরিকের দায়িত্ব হচ্ছে তাদের সংবিধানকে রক্ষা করা।
আনিস খানকে হামলা করেছিল জোনা কয়েক পুলিশ, আবু সিদ্দিকীকে জোনা কয়েক পুলিশ হামলা করেছিল। পুলিশ পুরো পশ্চিমবঙ্গের পুলিশ কিন্তু নয়। সেই জায়গায় সরকার এবং যারা প্রশাসনে রয়েছে তারা এই দু চারজনকে পুলিশকে উপযুক্ত শাস্তি দিয়ে একটা দৃষ্টান্ত স্থাপন করতে পারত। সেই জায়গায় কার্যত দেখতে পাচ্ছি যে শাসক দল এইসব অপরাধী পুলিশদের পাশে দাঁড়িয়ে যায় এবং বিচার ব্যবস্থাকে ঘোলা করে দেয়। সেই জায়গায় মানুষের যে ন্যায়পালিকার উপরে এবং প্রশাসনের উপরে আস্থা মানে ক্রমশই হারিয়ে যাচ্ছে। কি বলবেন এই প্রসঙ্গে?
না, সেটা সেটা খুব স্বাভাবিক। আমাদের যে ব্যবস্থাপনা আছে, এই ব্যবস্থাপনায় একটা তো আছে যারা বিধানসভায় নির্বাচিত হয়ে যান তারা আইন তৈরি করেন, আর আছেন এক্সিকিউটিভস যারা এই পুলিশ বলুন, ডাব্লিউবিসিএস অফিসার বলুন, বিডিও, হ্যাঁ, স্কুল টিচার যারা আছেন পুরো এই ব্যবস্থাপনার মধ্যে, সরকারি ব্যবস্থাপনার মধ্যে, তারা এই সমস্ত আইনকে ইমপ্লিমেন্ট করেন। আর এই বিধানসভায় আইন তৈরি হওয়া আর এই ইমপ্লিমেন্টেশনে যদি কোনো ভুল হয় তা নিয়ে বিচারের জায়গা হচ্ছে এই আদালত। তাহলে এই আদালতকে আরও প্রোঅ্যাক্টিভ হতে হবে। একদিকে যেমন বললাম জনগণকে সজাগ থাকতে হবে, এই আদালতকে আরও বেশি প্রোঅ্যাক্টিভ হতে হবে, এবং আদালতই পারে এই মানুষের যে আস্থা হারিয়ে যাচ্ছে দিন দিন, এই প্রেক্ষিতে আবার মানুষের আস্থা ফেরাতে উপযুক্ত রায় দিয়ে এবং যারা অপরাধী তাদেরকে সাজা দিয়ে এবং অল্প সময় সাজা দিয়ে, দীর্ঘদিন ধরে মামলা না চালিয়ে, মামলা যদি ডিলে হয় তখন আমরা জানি আমরা জাস্টিস ডিনাইড হয় বলা হয়। তাহলে স্বল্প সময়ের মধ্যে এর বিচার করতে হবে, আর যারা অপরাধী পুলিশ বা যে কোনো আধিকারিক তাদেরকে সাজার ব্যবস্থা করতে হবে, তাহলেই মানুষের আত্মবিশ্বাস ফিরবে।